কি বলবো, সদর আরবান, তার নতুন সভাপতির নাম হবে শ্রী অসীম ভট্টাচার্য। প্রক্রিয়ার কথা অলরেডি বলেছেন যে আমরা ইয়েতে প্রেসে গিয়ে বলবো সব ডিটেইলসে। আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছুর আলাপ আলোচনা হয়েছে এবং যে চিঠিটা এসআরওর কাছ থেকে গেছে, এটা এরকম: শ্রী অসীম ভট্টাচার্য, Sadar Urban District, is hereby declared as the district president elected for Sadar Urban of Tripura under the Sangathan Parba 2024. This is as per the approval of the National Returning Officer, Bharatiya Janata Party. তো এই জন্য আমি শ্রী অসীম ভট্টাচার্য মহাশয়কে এইখানে আসার জন্য অনুরোধ রাখলাম। ওনাকে আমাদের দলের তরফ থেকে তিন গুণ গতিতে আগামী দিনে আমাদের সংগঠনকে কাজ করবেন। সংগঠনকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের এই অঞ্চলের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহাশয়, আমাদের জেলা, এই রাজ্যের সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব মহাশয়, তাদের নেতৃত্বে উনি ভালো করে কাজ করবেন। আমাদের এসআরও এবং ডিআরও ওনার গাইডেন্স পাবেন। আর সিনিয়র লিডারশিপ যারা আছেন, আমি ভূমিকানন্দ রিয়াংকেও আজকে ধন্যবাদ জানাই যে আমার সঙ্গে এসেছেন। আমরা সবাইকে ধন্যবাদ। আমার সুমিত বাবু আছেন, মীর বাবু আছেন, সবাইকে আমার আন্তরিক নমস্কার, শুভেচ্ছা এবং আমি কাজ করব। এই কপিটা আপনার কাছে থাকবে। এনভেলপ করে আপনি এখন ভালো করে দলবল নিয়ে সবাইকে ঠিক আছে।
এবার সাংবাদিক সম্মেলন।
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 ঠিক আছে।
এবার সাংবাদিক সম্মেলন।